বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনৈতিক যেমন সংস্কার হচ্ছে, ঠিক তেমনইভাবে রাষ্ট্রীয়ভাবে ধর্মীয় কতগুলি কার্যকলাপের বা ধর্মীয় কতগুলি অনুষ্ঠান আচরণের কেন সংস্কার দরকার? কারণ ধর্মীয় বিষয়টাই হলো একটা সেন্সিটিভ বিষয়। আর সর্বপ্রথম কথা হলো, ধর্ম মূলত মানুষের বিশ্বাসের জায়গা। কারণ প্রত্যেকটা মানুষের আন্তরিক বিশ্বাসের মাধ্যমে ধর্ম পালন করা হয়। একটা মানুষের বিশ্বাসই যখন আর থাকে না, উদাহরণস্বরূপ ধরো আপনি সংসার করতেছেন স্বামী স্ত্রী মিলে, এই স্বামী স্ত্রীর মধ্যে যখন বিশ্বাস থাকে না, তখন এই সংসারটা কিন্তু বিনষ্ট হয়ে যায়। তেমনি প্রত্যেকটা অবস্থানে যখন মানুষের বিশ্বাসের জায়গাটা নষ্ট হয়ে যায়, ওই অবস্থানটাই বিলুপ্তির পথে চলে যায়। তো যেহেতু ধর্ম প্রত্যেকটা মানুষের বিশ্বাসের উপরে ধর্মীয় আচার অনুষ্ঠান সকল কিছু প্রতিফলিত হচ্ছেন, বাস্তবায়িত হচ্ছে। তো সুতরাং সর্বপ্রথম ধরুন যে বাংলাদেশে কয়েকটা ধর্মের লোক আছেন, ইসলাম ধর্মের লোক, সনাতনের লোক, ইহুদি, খ্রিস্টান এবং বুদ্ধিস্ট। যদিও ইহুদিদের অবস্থান তেমন দেখা যায় না, কিন্তু বাকিটি ধর্মীয় উপাসনালয় নিয়ে তারা স্বপ্রতিষ্ঠিত এই বাংলাদেশে আছেন। তো সেখানে সংখ্যার বেশি দিক দিয়ে, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতা হলে আরেকটা সংখ্যায় ছোট ধর্ম মতাদর্শী লোকদের হেয় করা, তাদের বিপক্ষে কথা বলা, তাদেরকে নিয়ে আলোচনা সমালোচনা করা, এটা মোটেও একটা রাষ্ট্রের কিংবা ধর্মীয় মতাদর্শের জায়গা হতে পারে না। কারণ এই সমালোচনা সমালোচনা থেকে এক এক ধর্মীয় মতবাদের লোকেরা, মানে ধর্মের লোকেরা আরেক ধর্মের লোকদের সাথে একটা সংঘাতের পরিবেশ সৃষ্টি হয়। এটা রাষ্ট্রীয়ভাবে এমন একটা সংস্কার বা বা আইন করা দরকার, যাতে এক ধর্মের লোকেরা আরেক ধর্মের যে দুর্বল দিকগুলি আছেন বা আলোচনার সমালোচনার যে দিকগুলি আছেন, এগুলি আলোচনা করা যাবে না। কারণ ধর্ম পালন করার যার যার নিতান্ত ব্যক্তিগত বিষয়।
এতে করলে যেমন, অথচ আমরা এই বাংলাদেশের সবাই বাঙালি বা বাংলাদেশি, এখন মুসলিম হয়ে যদি আমরা হিন্দুদের আচার অনুষ্ঠানকে দুর্বল এবং হেয় প্রতিপন্ন করি, এতে করে তাদের সাথে আমাদের বৈরিতা তৈরি হয় এবং যে কোনো টাইমে ঝগড়া বিবাদ হওয়ার মতো পরিবেশও সামনে হয় বা হচ্ছে। যা দেখা যাচ্ছেন যে কোনো হিন্দু মন্দির বা পূজার মধ্যে কিছু না কিছু অকারণ ঘটতেছে, এটা রাষ্ট্রীয়ভাবে শক্তভাবে প্রতিহত করা এবং এমন আইন করা যে এখন একজন মুসলিম যদি ইসলাম ধর্ম নিয়ে কথা বলে তাকে কিন্তু ধর্ম অবমাননায় যেমন মামলা করা হয়, তার উপরে অনেক ধরনের বিচার হয়। তো তেমনইভাবে একজন হিন্দু যদি মুসলমান ধর্মের ধর্মীয় বড় ধরনের আলোচনা সমালোচনা যেটা ধর্মীয় আঘাতের সমপর্যায়ে গিয়া পৌঁছে, এটা যেমন তার অপরাধ বর্তমান বাংলাদেশে চলতেছে, তেমনইভাবে একজন মুসলিম যদি একজন হিন্দুর ধর্মের উপরে বা ধর্মীয় অনুভূতির বিপক্ষে কথা বলে, সেটা কিন্তু সেম অপরাধ, যদি অপরাধ ধরেন। আর যদি বাক স্বাধীনতা কমপ্লিটলি রাষ্ট্রীয়ভাবে দেওয়া হয়, তাহলে যে যে মতাদর্শে থাকুক না কেন, তার যে ভুল আচার অনুষ্ঠান বা বা ভুল কার্যাদি, এগুলি সবাই আলোচনা বা সমালোচনা করার অধিকার রাখে যদি রাষ্ট্রের আইনে বাক স্বাধীনতা থাকেন। আর যদি ধর্মীয় বিষয়ের উপরে কোনো বাক স্বাধীনতা না থাকেন, যার যার মতো করে যার যার ধর্ম পালন করবে, এমনটুকু বাক স্বাধীনতা যদি থেকে থাকেন, তাহলে হিন্দু যেমন মুসলমানের ধর্মীয় বিপক্ষে কথা বলতে পারবে না, ঠিক মুসলমানও হিন্দুর ধর্মের বিপক্ষে কথা বলতে পারবে না। এটা করলে তাদের আইনানুগ ব্যবস্থার বিধিবিধান করা উচিত। তো এখন আসুন, এই গেল বিভিন্ন ধর্মের, এখন আসুন আমাদের মুসলিম ধর্মের অর্থাৎ ইসলাম ধর্মের যে বিভিন্ন মতবাদ আছে। আজকে বাংলাদেশের আনাচে কানাচে গেলে দেখলে দেখবেন মসজিদও বাগবাটোয়ারা হয়ে গেছে।
কিভাবে হয়েছেন? দেখবেন লেখা আছে মসজিদের মধ্যে সাইনবোর্ড, সালাফি মসজিদ, কোথাও আছে শিয়া মসজিদ, কোথাও আছে লামাজাবি মসজিদ। এই যে আলাদা আলাদা মসজিদ হয়ে গেছেন সাইনবোর্ড দিয়ে, নাম দিয়ে, এখানে তাদের কিন্তু প্রত্যেক এই মতবাদের লোকদের আলাদা আলাদা মতবাদ, যা এক মতবাদ আরেক মতবাদের সাংঘর্ষিক। তো যেখানে মুসলমান এক, ইসলাম ধর্ম এক, আল্লাহ এক, নবী এক, কোরআনও এক, সেখানে এত মতবাদ হয়েছেন, এটা কি করে সম্ভব? হয়তো রাষ্ট্রীয় আইনে সকল মতাদর্শী মুসলিম যারা আছেন তারা কোথাও একটা ঐক্য আসতে হবে। যদি আপনারা সার্বিকভাবে মনে করেন যে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সব মুসলমানের ঐক্য আছেন, না, সেটাও ভুল নেই। কারণ মসজিদে যেহেতু আলাদা হয়েছেন, তাহলে তাদের ঐক্য কিসের? কারণ নামাজ তো সালাফিরাও পড়েন, আহলে হাদিসরাও পড়েন, শিয়ারাও পড়েন, কাদিয়ানিয়ারাও পড়েন, আবার তরিকতের যারা আছেন তারাও পড়েন। আবার প্রকৃত যে সাধক যারা, যেমন লালন সাইজের অনুসারী, আবার এছাড়াও একটু ভিন্ন মতাদর্শের তরিকত কিংবা সাধু সন্ন্যাসী গ্রুপ আছেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না কিংবা মানেও না, বিশ্বাসও করেন না। তো এতেও নিশ্চিত যে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে বাংলাদেশের মুসলিম যারা আছেন তারাও কিন্তু ঐক্য নেই। একমাত্র মুসলমান কথাটার মধ্যে যে ঐক্য আছেন তাও কিন্তু মিলবে না। তো যেহেতু ধর্ম বিশ্বাসের বিষয়, যার যার বিশ্বাস এবং যার যার কর্ম, এখন যত ধরনের মতাদর্শী হোক, এক মতাদর্শী আর এক মতাদর্শীকে আঘাত দিয়ে কথা বলতে পারবে না, এক মতাদর্শী আর এক মতাদর্শীর নিন্দামন্দ করতে পারবে না। এমন আইন করা বাংলাদেশে একান্ত জরুরি। এক শ্রেণীর মুসলিম যারা আলেম ওলামাদের প্রতি পূর্ণ বিশ্বাসী, তাদের কাছে ধর্ম মানে আলেম, আলেম ছাড়া তাদের আর কোনো ধর্মের কথা নেই। শুনতে রাজি না, মানতে রাজি না। আরেকজনের কথা যদি তার কাছে ভিন্ন মনে হয়, সে কিন্তু কিচ্ছু জানে না, সে আপনাকে কিন্তু বলবে, এই মেয়ে এত কথা বলবেন না, আপনি কিছুই জানেন না। যেমন আমাকে বহু লোকে বলেন যে আপনি কিছুই জানেন না, সর্বপ্রথম আমার দাঁড়িয়ে নেই। আর এই কারণে নিশ্চিত তারা যে আমি ধর্ম ব্যাপারে কিছুই জানি না।
যদিও জীবনের বুঝের বশে, অর্থাৎ অষ্টআশি সন থেকে আজকের এই দিন পর্যন্ত ধর্ম ছাড়া অন্য ভালো কিছু গবেষণা আমি করি নাই, কিন্তু অনায়াসে কিন্তু আমাকে শুধু দাড়ির জন্যে আর কথায় কথায় দুই একটা ছোড়া আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়রান, এই সমস্ত আলোচনাগুলি আমার মধ্যে নেই। যার দরুন অনেক লোকে নিশ্চিত যে আসলে আমি ধর্ম সম্বন্ধে কিছু জানি না। আবার তারা কিন্তু আমাকে পথ দেখাচ্ছেন, ফতোয়া দিচ্ছেন কি করতে, যেমন এই মেয়ে আপনি একজন ভালো আলেমের কাছে যান। আরে বাবা, আপনি যদি মনে করেন যে আমি ভুল করতেছি, তো শুদ্ধটা আপনি জানেন, তো শুদ্ধটা যদি আপনি জানেন তো সেখানে আপনি তো আমাকে শুদ্ধ পথটা দেখাতে পারেন, বলতে পারেন, কিন্তু না, তিনি দেখাচ্ছেন কাকে? একজন মৌলবীকে। কিন্তু মৌলবীও তো সে বলবে না, কি বলবে? একজন আলেমের কাছে যান। কিন্তু যে ব্যক্তি কথাটা বলতেছেন একজন আলেমের কাছে যান, কিন্তু আলেম শব্দের অর্থ যে জ্ঞানী, যে মানুষের মধ্যে অনেক জ্ঞান আছেন, জ্ঞান রাখেন, মানুষকে জ্ঞান দিচ্ছেন, তাকে জ্ঞানী বলা হয়। কিন্তু দাড়ি টুপি পাঞ্জাবি আর কতগুলি আরবি সূরা কেরাত পড়লেই যে সে জ্ঞানী নয়, এইটুকু বোঝার ক্ষমতা কিন্তু তার নেই। তারপরেও সে কিন্তু পথ দেখায় কাকে? ওই যে এই বেশের লোকদেরকে। তো সুতরাং এখানে যারা ওয়াজ আলেমের প্রতি বিশ্বাসী, তারা ওয়াজ করাবে, আলেমের পিছনে যাবে, আলেমকে অনুসরণ করবে বা মাওলানাকে অনুসরণ করবে, এটা তার নিতান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যারা আলেমের অনুসারী নয়, তাদের বিরুদ্ধাচরণ করা এটা নেহাত অন্যায় বা গর্হিত কাজ। আজকের বাংলাদেশের যত ওয়াজিয়ান আছেন, তাদের ওয়াজ শুনলে কিন্তু একটা কথাই শোনা যায়, ইমুক মৌলানা সাহেব অমুক মৌলানা সাহেবকে কাফের, মুরতাদ, বেদাত, জাহেল, এমন কোন তকমা নাই সেটা তারা দিচ্ছে না। কিন্তু এটা কি করে সম্ভব? আপনিও দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সূরা কেরাত পড়েন, মানুষকে পড়ান, যাকে আপনি কাফের বলতেছেন সেও তো একই কাজ করতেছে। কিন্তু এগুলি বাংলাদেশের আইনে বা আইন করে প্রতিহত করা একান্ত প্রয়োজন আমি মনে করি। যদি বাংলাদেশ সরকার মনে করেন যে না, এই যে ধর্মীয় ফেতনা, ধর্মীয় ফেতনার কারণে কি কি হচ্ছে, সর্বপ্রথম যদি দেখুন, এই যে চলমান বাংলাদেশে প্রায় চল্লিশটার মতো মাজার ভাঙ্গা হয়েছে। তো আজকে মাজার যারা করেছেন, মাজারের মধ্যে যারা যাচ্ছেন, মাজার যারা বিশ্বাস করেন, মাজারে যারা দান খয়রাত করতেছেন, মাজারে যারা গিয়া ধর্মীয় আচার অনুষ্ঠান করতেছেন, তারা মুসলিম। আর সত্যি কথা বলতে গেলে বাংলাদেশের মুসলিমের জন্ম হয়েছে এই মাজারি যে ব্যক্তিদ্বয়গুলো বাংলাদেশে এসেছিলেন, যা তিনশো ষাট আউলিয়া, ওনাদের আদলে আমরা বাঙালি জাতি মুসলমান হয়েছি এবং যে ইসলাম ধর্মের নাম আমরা পেয়েছি, মত যার যাই হোক না কেন, সেটা ওনাদের অবদান। তো সুতরাং তাদের মাজার ভেঙ্গে দেওয়া এটা কি করে সম্ভব? কারণ তাদের আদলে যে বা তাদের দয়ায় যে তারাও মুসলিম হয়েছে, না হলে আজকে আমাদের বাপদাদা হিন্দু থাকতেন, আমরাও হিন্দু থাকতাম, আমাদের গলার মধ্যে পয়তা জড়ানো থাকতো, আমাদের মায়েদের কপালে সিঁদুর দেওয়া থাকতো। অথচ সেই মহান ব্যক্তিগুলির আপনি মাজার না বলেন, কবরও যদি বলেন, এ অধিকার কে দিল যে সে মাজারগুলি ভেঙে ফেলবেন? কারণ এই অধিকার রাষ্ট্র আপনাকে দেয় নাই, রাষ্ট্র আপনাকে বলে নাই যে মাজারগুলি এখানে গর্হিত কাজ হচ্ছে, তোমরা ভেঙে ফেলো। যদি বাংলাদেশ সরকার মনে করেন যে একটা মাজার রাষ্ট্র তথা সমাজের জন্য গর্হিত কাজ হচ্ছেন, তারা প্রশাসন দিয়ে ভেঙে ফেলতে পারেন, এখানে কোনো ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। অথচ কোনো সরকার বা রাষ্ট্রকে কোনো তোয়াক্কা না করে এক শ্রেণীর মানুষ ঠিকই মাজারগুলি ভেঙে দিয়েছেন। এখানে বহু মানুষ হতাহত হয়েছেন, কিছু মানুষ দুনিয়া ছেড়ে চলেও গেছেন, যা শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারে ঘটেছেন। তো এই যে আপনার মতের বিপরীত হলে তাকে আঘাত করতে হবে, এমন আলোচনা করলে তাকে যেন অটোভাবে সাইবার ক্রাইম যেমন অটোভাবে হয়ে যায়, তেমনইভাবে অটোভাবে একজন মতের বিপক্ষের লোকের পিছনে নিন্দামন্দ এবং আঘাত করার মতো পরিবেশ পরিস্থিতি বা আলোচনা সামলে আনলে তার ভাবে যে তার বিরুদ্ধে যেন সরকারি মামলা হয়ে যায়, তাহলে একমাত্র এই ধর্মীয় সংঘাত থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। নতুবা অর্থাৎ এই সংঘাতকেও সাপোর্ট করা যদি রাষ্ট্রের চোখে না পড়ে, রাষ্ট্রের নীতি নির্ধারক যারা আছেন তাদের চোখে না আসে, তাহলে তার জন্য বাংলাদেশের জনগণ এমনকি বাংলাদেশের ভৌগোলিক অবস্থান নিয়ে বিশাল সংকটময় অবস্থানে যাবে, আজ না হয় কাল। কেননা আপনারা দুই ভাই, একজন যদি তরিকতের হন, একজন যদি বিন তরিকতের হন, তরিকতের লোকদেরকে যদি মৌলবীরা পিটান তাহলে আপনি কিন্তু যাবেন না, কেন গিয়ে পারবেন না। আবার অন্য মতাদর্শীর যদি হন, সংখ্যায় যদি সংখ্যালঘু হয়, তাহলে কিছু করার থাকে না। তো সুতরাং যে দুর্বল দলগুলি আছেন তাদেরকে যদি দুর্বল মনে করেন, এটাই বাঙালি জাতির জন্য হবে চরম বোল, বা বাংলাদেশের রাষ্ট্রের জন্য হবে তা চরম বোল। বর্তমান প্রেক্ষাপটে দেখতেছেন যে জামাতে ইসলামকে যখন আওয়ামী লীগ ছোট করতে করতে মোটামুটি বাংলাদেশে এক ধরনের বিলীনের অবস্থায় নিয়ে নিয়েছেন, এখন কি দেখতেছেন, এই এত বড় বৃহত্তর আওয়ামী লীগকে, যা বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ ছাড়া মনে হয় আর কোনো দলেই ছিলেন না, আর সেখানে সেই আওয়ামী লীগকে পতনের মূল অধিনায়ক যে জামাত, আবার তাদের সাথে থেকে, তাদের ছায়াসতরে থেকে ঠিকই কিন্তু পতন ঘটিয়ে নিছে। যেটা আমি আপনি মানি বা না মানি, তারপরেও কিন্তু এটাই সত্য। কারণ পত্রিকায় বা নিউজে যেটুকু প্রকাশ আসছে, প্রায় দেড়শোর উপরে যে সমন্বয়ক ছিলেন তাদের মধ্যে একশো আট জনই এই জামাত ইসলামের সমন্বয়ক। তাহলে কি বুঝলেন? এখন যদি মনে করেন বাংলাদেশের তরিকতের হেরা সংখ্যালঘু, এদেরকে যা মনে চা তা করবেন, এটা কিন্তু কোনো একদিন ঠিক এই জামাতের মতো বাকি বড় দল বা বড় সংগঠন যারা আছে ধর্মের নামে, তাদের জন্য বিস্ফোরা হয়ে দাঁড়াবে।
আর এটা তো ধর্মের বিষয় না। আজকে যদি ধর্ম সম্বন্ধে ন্যূনতম চিন্তা কেউ করেন, গবেষণা করেন, তাহলে কোরআন, ইনজিল, তৌরাত, জবরুত, বাইবেল, গীতা, ত্রিপিটক, মহাভারত, পুরাণ যা কিছু আপনি পড়েন, সকল কিতাবের ধর্মীয় মতাদর্শের মধ্যে তেমন কোনো ডিফারেন্স নাই। প্রত্যেকটা কিতাবে একটা জিনিস প্রকাশ দিয়েছেন, একত্ববাদী প্রভু বা স্রষ্টা, যদিও নামে ভিন্ন। হিন্দুরা যেমন ভগবান বলে, আমরা আল্লাহ বলি, বা খ্রিস্টানেরা গড বলে, ইহুদিরা প্রভু বলেন, কিন্তু তাদের কিতাব মতে একত্ববাদ প্রভু, একত্ববাদ গড, একত্ববাদ ভগবান, একত্ববাদ আল্লাহ। এই যে একত্ববাদে বিশ্বাসী, তাহলে এখানে ডিফারেন্স কোথায়? আর আরেকটা বিষয় যদি দেখেন যে আমরা বলতেছি ইসলাম শান্তি বা ইসলাম শান্তির ধর্ম, আবার ইসলাম অর্থই শান্তি। তাইলে আজকে ইসলাম শান্তির কথা আমরা পাচ্ছি কতদিন হচ্ছে? মাত্র প্রায় সাড়ে চোদ্দশো বছর। আর এই কথাটা যদি সনাতনীদের থেকে শুনেন তাহলে কি আসে, কি বলে ওরা? ওম শান্তি, ওম শান্তি। তাহলে তারাও তো শান্তির কথাই বলতেছে। তাহলে ইসলামও শান্তি, ওমও শান্তি, তাহলে তফাৎটা কি? আপনি মনে করতেছেন আপনার মসজিদে আল্লাহ আছেন, ওরা মনে করতেছে ওদের মন্দিরে ভগবান আছেন। দুটোই কিন্তু মনে করা। আপনি আঙুল দিয়ে দেখাতে পারবেন না মসজিদে আল্লাহ এই এখানে আছেন, এই সময় আছেন, দেখাতে পারবেন না। কিন্তু আপনার বিশ্বাস মসজিদে আল্লাহ আছেন, পাঁচবার গিয়ে আল্লাহর হুকুম নামাজ পড়েন, শুধু বিশ্বাস, কি অন্ধ বিশ্বাস, না দেখে বিশ্বাস মনে করেন। আর তেমনই ভাবে ঠিক হিন্দুরাও অন্ধবিশ্বাস এবং মনে করেন তাদের মন্দিরে বা তাদের মূর্তির মধ্যে তাদের ভগবান আছে। তাহলে চিন্তা করুন, আপনিও মনে করার দল, তারাও মনে করার দল। তো মনে করার দল মনে করার দল, এখানে শত্রুতামি করার তো কিছু নেই। কিন্তু কারা শত্রুতামি করতেছেন? যারা জানেন না, বুঝেন না, আবার অনেকে জেনে বুঝে শত্রুতামি করে নিজের ব্যক্তি স্বার্থের জন্য। আর এই সমস্ত জায়গা থেকে পরিত্রাণ পেতে হলে এই ধর্মীয় অবস্থান, ধর্মীয় পরিবেশ এবং যার যার মতো কোন সীমানার ভিতরে ধর্ম পরিচালনা করবেন বা মানবেন বা ধর্মীয় আচার অনুষ্ঠান করবেন, এটার জন্য রাষ্ট্রীয় আইন থাকতে হবে। কারণ যদিও বাংলাদেশে ধর্ম মন্ত্রণালয় তৈরি করে রেখেছেন, এটা নাম মাত্র। এই মন্ত্রণালয় থেকে ধর্মের ব্যাপারে কোনো কিছু হয় নাই। যদি হতেন, আজকে এই তিপ্পান্ন বছর দেশ স্বাধীন হয়েছে, তিপ্পান্ন বছর, এই তিপ্পান্ন বছর বয়সে এই ধর্মীয় দাঙ্গা ফ্যাসাদ বাংলাদেশে থাকার কথা নয়। তো আমি এই ভিডিও থেকে বা এই লাইভ থেকে বাংলাদেশের সরকারের কাছে, বিশেষ করে বর্তমান যে মাননীয় উপদেষ্টাগণ আছেন, ওনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকব যে বাংলাদেশের এই ধর্মীয় সংঘাত বা ধর্মীয় বিদ্বেষ আইন করে এবং বাস্তবায়ন করে যেন তার সুন্দর সুশৃঙ্খল ধর্মীয় আচার অনুষ্ঠানের ব্যবস্থা করে। আর নতুবা বড় দলের পক্ষে নিয়ে কথা বললেন আর ছোট দলকে হেয় করলেন। যেমন কিছুদিন আগে এক উপদেষ্টা বলেছিলেন যে যখন মসজিদে আজান হবে তখন হিন্দুদের মন্দিরের ডাকডোল বাজানো বন্ধ করতে হবে, অন্তত পাঁচ মিনিট আগে। যদি এখানে আমি ভুল ধরি, হিন্দুরা হিন্দুরার মন্দিরে ধর্ম করবে, সেটা মুসলমানের জন্য অপেক্ষা করবেন কেন? মুসলমান মুসলমানের মসজিদে ইবাদত করবে, সেটা হিন্দুদের অপেক্ষা করতে হবে কেন? মুসলমানে কি অপেক্ষা করতে পারেন না? এটা একটা তুলনামূলক এক্সাম্পল দিচ্ছি। কারণ ওদের যখন সন্ধ্যায় ডাক বাজানোর সময় হয় মন্দিরের মধ্যে, তখন কি পারবেন এই কথাটা বলতে বাংলাদেশে কোনো উপদেষ্টা যে তখন মসজিদে মাইকে আজান দেওয়া বন্ধ করে দিতে হবে? পারবেন না। একটা মিনিটও লাগবে না আপনাকে উপদেষ্টা থেকে হেসিয়ে দেশ থেকে বিতাড়িত করে দিবে। কিন্তু এমন একটা আইনে যান, সবাই যেন যার যার মতো করে যার যার ধর্ম পালন করতে পারে। আপনি মসজিদে গিয়ে নামাজ পড়েন, সেখানে মাইকের কি দরকার?
আমি যখন জানি আমার নামাজ আমাকে পড়তে হবে, মাইক দিয়ে আমাকে ডাকলে কি আমি যাব? আর মাইক না হলে কি আমি যাব না? তো তেমনি মন্দিরে তারা তাদের পূজা করবে, সেখানে এই ডেস্ক বাজানোর কি দরকার আছে? দশটা মাইক লাগানোর কি দরকার আছে? আজ থেকে একশো বছর আগে বা পঞ্চাশ বছর আগে যখন এই সাউন্ড বক্স ছিল না, তখন কি তারা ওয়াজ করে নাই? মন্দিরে কি পূজা দেন নাই? তাহলে এখন এতগুলি সাউন্ড বক্স এবং মাইক কেন লাগাতে হবে? তা তো এমন না যে দশ দশ মিনিট, পাঁচ মিনিট, বিশ মিনিট চলেন। মন্দিরে যখন তারা কীর্তন শুরু করে দেন, একটানা এক সপ্তাহ করেন। আরে বাবারা, এখানে যদি একটা হার্টের রোগী থাকে সে তো এমনি মারা যাবে। তেমনইভাবে আমরা মুসলিমরা যদি ওয়াজ শুরু করে দেন, একটানা সাত দিন ওয়াজ করেন করেন সাত দিন না সাত মাস করেন, মাইক বন্ধ করেন, পূজা করেন সাত দিন না, কীর্তন করেন সাত দিন না সাত বছর করেন, এই সাউন্ড বক্স মাইক বন্ধ করেন। এটা যদি একটা পাবলিক বলেন, তাকে দেশ ছাড়া করবে। কথাটা যদি কোনো ধর্মীয় অনুষ্ঠানের কাছে গিয়ে বলেন যে আপনারা ওয়াজ করেন, মাইক লাগাতে পারবেন না, যেহেতু বাবা একশো বছর আগে বা দেড়শো বছর আগে মাইক ছিলেন না, তখন কি আলেম ওলামা ছিলেন না? তখন কি আমাদের দেশের আলেম ওলামার অনুসারী ছিলেন না? কিন্তু এখন মাইক লাগবে কেন? আর যদি ওয়াজ করতে হয়, ওয়াজ শুনতে হয়, এখন ফেসবুক ইউটিউবে ছেড়ে দিলে সবাই শুনতে পারে, তাহলে কেন এই হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে প্যান্ডেল করে এগুলি করার দরকার? কিন্তু না, এই কথা কার কথা কে শুনবে? যাদের দরকার তারা করবে। কিন্তু এই আইনটা যদি রাষ্ট্রীয়ভাবে করা হয়, কারো ধর্মীয় আচার অনুষ্ঠান যেন আরেকটা ধর্মীয় আচার অনুষ্ঠানের ব্যাঘাত না ঘটে, সেটার জন্য আমাদের যা করা উচিত সেটা করা দরকার। আর এটা একমাত্র প্রত্যেকটা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানরা করতে পারেন। কারণ তারা রাষ্ট্রপ্রধান কেন হয়েছেন? আমি মুসলমান, আমার রায় পেয়েছেন। আপনি হিন্দু, আপনার রায় পেয়েছেন। একজন বৌদ্ধ বা খ্রিস্টান ইহুদি তাদের রায় পেয়েছেন। আর তারা যদি এটা করেন, এটা সকলের রায়ে সম্মতি থাকেন। আর এটাকে যদি ওভারটেক করা হয়, তাহলে তার বিরুদ্ধে সরকারি মামলা হয়ে যাবে। তাহলে আমার আপনার এগুলি আলোচনা করার কোনো দরকার পড়ে না।
তা সুতরাং এই পরিত্রাণ থেকে আমাদের রাষ্ট্রীয়ভাবে যদি করা হয়, রাষ্ট্রীয় আইন থেকে যদি করা হয়, তাহলে আমরা এর থেকে পরিত্রাণ পেতে পারি। নতুবা পাবলিক একে অন্যের সাথে সংঘাত ছাড়া আর ভালো কিছু আসবে না। আশা করি যদি আমার ভিডিওটা বাংলাদেশের কোনো সুশীল ব্যক্তি বা রাষ্ট্রে ক্ষমতায় নিয়ে যারা আছেন বা পরবর্তীতে যারা আসবেন, এমনটা যদি তাদের কর্ণপাত হয় এবং তাদের কাছে যুগোপযোগী দিক নির্দেশনা হয়ে থাকে, আশা করি তা প্রতিষ্ঠা করার জন্য সচেষ্ট হবেন। দেশের মানুষকে শান্তিতে রাখতে, শান্তিতে থাকতে, সংঘাত থেকে এড়াতে এটাই উত্তম প্রস্তাবনা আমি মনে করি। যদি সরকার মনে করে থাকেন তা বাস্তবায়ন করবেন। এই আবদার বা অনুরোধ রাখে রেখে এখানে বিদায় নিলাম। ভালো থাকেন, সকলের মঙ্গল কামনা করে এখানে ইতি টানলাম।